Bangladesh এর দুর্নীতি আগেও হয়েছে, কিন্তু এখন দুর্নীতি, লুণ্ঠন, অনিয়ম, যেভাবে পারো দখল করে নাও, লুটে নাও, নিজের করে নাও, এটা একটা রাষ্ট্রীয় প্রযোজনার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এইটাই রাষ্ট্র এখন সর্বভাবে সর্বত্র এর প্রযোজনাটা করছে। এই যে ব্যাংক খাতে এখন যেভাবে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতিটাকে আর ব্যক্তিবিশেষ ক্ষমতা ইনফ্লুয়েন্স করে কিছু কিছু নিজের সুবিধা নিল এইরকম ব্যাপার না। এটা একটা মোটামুটিভাবে একটা সরকার ক্ষমতায় আছে, তার চারপাশের লোকেরা সরকারের একেবারে পৃষ্ঠপোষকতায়, তার যে নির্দেশনায় এবং Bangladesh ব্যাংকের কর্মকর্তাদের প্রধানদের সহায়তায় এই কাজটা হচ্ছে। এই যে সিন্ডিকেটটা তৈরি হয়েছে এবং এইটা রাষ্ট্রের প্রতিষ্ঠানটা এই কাজে ব্যবহৃত হচ্ছে, প্রতিষ্ঠান এই কাজটাকে ডিফেন্ড করছে, এই অবস্থা Bangladesh এর আগেকার দুর্নীতির সাথে মিলিয়ে ফেললে এটা ঠিক হবে না। এটা একটা বিশেষ চেহারা নিয়েছে। এই চেহারাটা রাষ্ট্রটাকে কোন জায়গায় এনে দাঁড় করায় সেটাও আমাদের আরও ভালোভাবে গভীরভাবে ভাবা দরকার। একই ক্ষেত্রে শেয়ার বাজারের ক্ষেত্রে আপনি বলবেন, একই কথা বলবেন। এই যে একটা বিদ্যুৎ খাতের দিকে আমরা তাকালে বুঝি কিভাবে পুরো বিদ্যুৎ সেক্টরটা, বিদ্যুতের সংকটটাকে পুঁজি করে কতগুলো কোম্পানি তৈরি করে, সে অনুযায়ী তাদের পক্ষে আইন তৈরি করে, আবার একেবারে কি বলে যে ইনডেমনিটি মানে দায় মুক্তি অধ্যাদেশ করে তাদের পুরো লুণ্ঠনের আয়োজনটা করা হয়েছে এবং প্রতিদিন এই বিদ্যুতের দাম বাড়িয়ে চলছে। সম্প্রতি দীর্ঘ আন্দোলন করে আমরা সর্বনিম্ন একটা বিদ্যুতের যে অধিকার সেটা আমরা এই এনার্জি রেগুলেটরি কমিশনের শুনানির মধ্যে তৈরি করছি। এইখানে বিশেষজ্ঞরাও ছিলেন, আমরা যারা রাজনৈতিক দলের প্রতিনিধি যেতাম, জনগণের প্রতিনিধিত্বকারী হিসেবে সকলে মিলে এই দাবিটা আমরা তুলেছিলাম। পঞ্চাশ ইউনিট থেকে পঁচাত্তর ইউনিট পর্যন্ত একটা সবচেয়ে ন্যূনতম সব স্ল্যাব স্ল্যাবে থাকবে এবং সেটার দাম মানুষের আয়ত্তের মধ্যে থাকবে। এখন সেটাও কিন্তু খুবই চুপিসারে কমিয়ে ফেলেছে, পঁচাত্তর থেকে ওটা তিরিশ ইউনিটে নেমে এসছে। তার মানে সাধারণ মানুষের অধিকারটাকে আরও খাটো খাটো মানে কেটে ফেলা হলো এবং বিদ্যুতের দাম ক্রমাগত বাড়িয়ে চলা হচ্ছে। বলছেন তারা ভর্তুকি দিতে হচ্ছে, তো ভর্তুকির পুরো পলিসিটাই তারা তৈরি করলো এমনভাবে যাতে এইটাতে ভর্তুকি দিতে হয় এবং তারপরে ভর্তুকির নাম করে পুরো এই যে কতিপয় ব্যবসায়ীর যে মুনাফা করা, লাভ করা, লুট করা, সেইটা সাধারণ মানুষ সেটার জন্য পে করে।
আমাদের দেশ দলটা সমস্যা এমবিএ ওদেরকে আমাদের লজ্জা হালারে বলবো
এইভাবে রাষ্ট্রীয় আয়োজন নীতিটা এমনভাবে তৈরি করা যে কতিপয় কোম্পানি, ক্ষমতার ছায়াতলে থাকা লোকেরা তারা লাভবান হবে, এইটা এর আগে এত ব্যাপকভাবে দেখা যায়নি।
হালা আসবেন এই জ্ঞান দিলে মুন্সি
রাষ্ট্রীয়ভাবে প্রত্যেকটি প্রতিষ্ঠানের প্রধান কর্তা ব্যক্তিরা কিংবা বড় বড় উচ্চ পদে আসীনরা এত ভয়ঙ্করভাবে একটা লুট করছেন এবং সেটা প্রকাশিত হচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে সরকারের প্রতিষ্ঠানগুলো খুব বেশি কোনো ভূমিকা রাখছে না।
জ্ঞান সবাই আজকে। হ্যালো, এই এখন শেষ হইল, এই পাঁচ মিনিটের মধ্যে শেষ হয়ে।
সেনাপ্রধান জেনারেল আজিজের বিরুদ্ধে অনেক রকম সম্পদ আহর মানে সম্পদ অর্জন করার অভিযোগ উঠেছে এবং সেগুলোর কোনো ব্যাখ্যা নেই যে কিভাবে তিনি এগুলো অর্জন করলেন। তো তার বিরুদ্ধে তো একটা ব্যবস্থা হওয়ার কথা, এখন পর্যন্ত কোনো ব্যবস্থা কিন্তু সেনাপ্রধান জেনারেল আজিজের বিরুদ্ধে নেওয়া হয়েছে এটা আমরা জানি না। বেনজির সাহেব পুলিশের সাবেক আইজিপি, র্যাবের চিফ, তিনি তার বিরুদ্ধে অনেক সম্পদ উঠেছে, নানাভাবে ম্যাজিস্ট্রেট ইত্যাদি নিয়োগ করে সেই সম্পদের উপরে একটা ব্যবহারের উপরে স্থগিতাদেশ আছে, কিন্তু তিনি কিভাবে বিদেশ গেলেন সরকারের কোনো ব্যাখ্যা নেই। আদৌ বিদেশে গেছেন কিনা না দেশে আছেন কিনা সরকারের কোনো ব্যাখ্যা নেই। রাষ্ট্র যে এটাকে সরাসরি পৃষ্ঠপোষকতা করছে সেটা বোঝা যায় যে উনি মানে খোদ পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রীও বলেছেন যে ওনার উপর তো কোনো নিষেধাজ্ঞা নেই। তো নিষেধাজ্ঞা নেই কেন? এইটা আপনি পরিষ্কার করেন না কেন যে নিষেধাজ্ঞা নেই কেন? আপনার বিরোধী দলের নেতাদের উপরে নিষেধাজ্ঞা দিবেন, পাসপোর্ট আটকে রাখবেন, আর আপনি দেশের দুটো প্রতিষ্ঠান আইন শৃঙ্খলা বাহিনী র্যাব এবং পুলিশ তার প্রধান ছিলেন, যার দাপট আমরা প্রায় মানে পাঁচ সাত বছর ধরে যে দাপট তার দেখেছি আমরা, এবং দাপট গুরুত্বপূর্ণ। একজন সরকারি কর্মকর্তা, পুলিশের কর্মকর্তা তার বডি ল্যাঙ্গুয়েজের মধ্য দিয়ে, তার কথাবার্তার মধ্য দিয়ে যে দাপটটা দেখান, এই দাপটের উৎস কি? তো সেই জায়গাগুলো যে চালু করে গিয়েছেন, এটাও তো রাষ্ট্রকে আমাদের সামনে হাজির করছে। রাষ্ট্রের ক্ষমতায় যারা থাকবেন তারা এই ধরনের দাপট দেখাবেন, জনগণকে প্রজার মতো আচরণ করবেন, এবং সেই ধারাটা বেনজির আহমেদ প্রতিষ্ঠা করে গেছেন। তো তারা এখন কোথায় আছেন সেই বিষয়ে আমরা জানতে যে পারছি না, এটাই সরকারের পৃষ্ঠপোষকতা, এটাই সরকার যে বেনজিরকে রক্ষা করছে পরিষ্কারভাবে, এটা আমরা এখান থেকে বুঝতে হবে। কাজেই কিংবা এই যে মতিউর রহমান এত সম্পদ করলেন, বোঝা যাচ্ছে যে অর্থনৈতিকভাবেও একটা সরকার যখন সামগ্রিকভাবে বিরোধী দল দমনে থাকে, আর্থিক প্রতিষ্ঠান কিভাবে বিরোধী দল দমনে ব্যবহৃত হয় সেটা মতিউর রহমানের কর্মকাণ্ডে বোঝা যায়। সমস্ত অপোজিশন সমর্থক বলে কোনোভাবে হয়তো পরিচয় লাভ করেছেন এইরকম ব্যবসায়ীরা, তাদের অভিযোগ আছে মতিউরের বিরুদ্ধে যে নানাভাবে তাদেরকে হেনস্থা করে টাকা আদায় করা হয়েছে। তার মানে কেবলমাত্র পুলিশ কিংবা র্যাব ব্যবহৃত হচ্ছে অপোজিশনের বিরুদ্ধে তা না, আর্থিক প্রতিষ্ঠানেও গুলো যেগুলো আছে তারাও কিন্তু অপোজিশনকে দুর্বল করার জন্য তাদের সমর্থকদেরকে নানাভাবে হেনস্থা করা হচ্ছে করেছেন। কাজে এই পুরো জিনিসটা জেনারেল আজিজ কিংবা বেনজির আহমেদ কিংবা মতিউর রহমান, এইটা কতিপয় ব্যক্তির দুর্নীতি না। আমরা সম্প্রতি দেখেছি সেনাবাহিনী কিংবা পুলিশ প্রতিষ্ঠান থেকে বলেছেন যে ব্যক্তির দুর্নীতির দায় তারা নেবেন না। অবশ্যই ব্যক্তির দুর্নীতির দায় তারা নেবেন না। প্রতিষ্ঠান হিসেবে Bangladesh এর মানুষ সেনাবাহিনীকে, পুলিশকে কিংবা এই দেশের প্রশাসন এবং অন্যান্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে এমন জায়গায় দেখতে চায় যাতে তারা এই সমস্ত দুর্নীতি যারা আজকে করছেন তাকে তার বিরুদ্ধে সত্যিকার কোনো ব্যবস্থা হয়। কিন্তু সত্যিকার ব্যবস্থা না হয়ে যখন আসলে তারা রক্ষা পাচ্ছেন, এটা থেকে বোঝা যায় যে প্রতিষ্ঠান হিসেবেই আর কাজ করার ন্যূনতম সক্ষমতা এই জায়গায় প্রতিষ্ঠানগুলো আছে কিনা। সরকার প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তি হিসেবে এমন মানুষজনকে নিয়োগ দিচ্ছেন যারা এই পুরো প্রতিষ্ঠানগুলোকে আজকে দুর্নীতি, অন্যায়, ভোট চুরি, লুটপাটের কাজে নিয়োজিত করেছেন এবং এটাকে ডিফেন্ড করার কাজে নিয়োজিত করেছেন। এইটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর দিক।